শ্রীতমা আর দীপিকা খুব ভালো বন্ধু ছিল, কিন্তু কিছু কারণে শ্রীতমা শহরে বড় হয় আর দীপিকা গ্রামে বড়। কী রে মা, তুই এত চিন্তা করছিস কেন? তোকে দেখে খুব একটা ভালো লাগছে না। জানো মা, কেন জানি না আমার মনে পড়ছে আমার ছোটোবেলাকার বান্ধবীর কথা। ওর কথা খুব মনে পড়ছে। আমি যাব মা ওখানে। ঠিক আছে, তুই ওখানে যাবি, আর ওখানে তোর মামার বাড়ি, তাহলে যা ওখান থেকে একবার ঘুরে আয়। এই বলে সোনালি ওখান থেকে চলে যায়। শ্রীতমা বেরিয়ে পড়ে তার ছোট্টবেলাকার বান্ধবীর সাথে দেখা করার জন্য। উফ, এত রাত হয়ে গেল আর ট্রেনটাও আসতে দেরি করছে, কখন যে ট্রেনটা আসবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা ঠিক স্টেশনে এসে থামলো। অনেকক্ষণ বাদে ট্রেনটা পেলাম, এতক্ষণ যে ট্রেনটা লেট হলো কেন? এইসব কথা সে মনে মনে ভাবতে থাকে। কিছুক্ষণ পর সে লক্ষ্য করে তার ঠিক সামনে একজন বসে আছে। সে অনেক চেষ্টা করার পরও তার মুখটা দেখতে পেল না। তার যেন একটু অদ্ভুত মনে হলো। হ্যালো মা, হ্যাঁ বলো। আমি এই আধ ঘন্টা হচ্ছে আমি ট্রেনে উঠেছি, এদিকে সব ঠিক আছে, কিন্তু একটু রাত হয়ে গিয়েছে।
ভালোভাবে যা মা, আর শীতের বেলা তো, তাই একটু রাত হয়ে গেছে। ঠিক আছে মা, রাখছি, পৌঁছে গেলে ফোন করবি।
শ্রীতমা এই বলে ফোনটা রেখে দেয়, কিন্তু তার মাথা থেকে যেন তার খটকাটা যাচ্ছে না। তার ভয়টা দূর করার জন্য সে বলে উঠল, দিদি ভাই, আপনি কোন স্টেশনে যাবেন? এই বলে শ্রীতমা চুপ করে যায়। খানিকক্ষণ পরে মহিলাটির ওখান থেকে একটি শব্দ পায়। সেই শব্দ শুনে শ্রীতমা অত্যন্ত ভয় পায়। কিছুক্ষণ পর ট্রেনটা থামে সে স্টেশনে গিয়ে। শ্রীতমা কিছু না বলে তাড়াতাড়ি করে স্টেশনে গিয়ে নামে।
উফ বাবা, আমি আজকে খুব জোরে বেঁচে গিয়েছি। আমার কেন জানি না মনে হলো যেন আমার কি ভয় লাগছে। ওই মেয়েটা যেন কি অদ্ভুত একটা শক্তি ছিল। থাক বাদ দি, এসব বাদ দি এখন। এই বলে শ্রীতমা আর দেরি না করে ওখান থেকে হাঁটতে শুরু করে। এই হচ্ছে গ্রামের একটা দোষ, এখানে সময় মতো গাড়ি তো পাওয়াই যায় না, আর গরুর গাড়ি তো খুব অল্প আসে। এবার কি হবে? কিছুক্ষণ শ্রীতমা অপেক্ষা করার পর একটা গরুর গাড়ি আসে।
শ্রীতমা দিদি, ও শ্রীতমা দিদি, তুমি যাবে তো রাজবাড়ি? তোমার জন্য তোমার মামি রাসমণি আমাকে পাঠালো।
শ্রীতমা তো প্রথম অবাক হয়ে গিয়েছে তার নামটা শুনে, কিন্তু এবার ঠিক আছে। তারপর শ্রীতমা গিয়ে উঠল। খানিকক্ষণ পর, আচ্ছা কাকু, চারিদিকে এত চুপচাপ কেন? মনে হচ্ছে সন্ধ্যের পরেও এই রাস্তার দিকে কেউ যায় না। শ্রীতমা এইসব বলার পর দেখল গরু চালক কিচ্ছু বলল না, কিন্তু সে শুনতে পেল সেই ভয়ঙ্কর আওয়াজ। তারপর গরুর গাড়ি রাজবাড়িতে গিয়ে থামলো। যেই সে লাভে,
তাড়াতাড়ি যান দিদিমণি, এতক্ষণ বাইরে থাকা ভালো না।
শ্রীতমা ভয়ঙ্কর গলায় শুনতে পেল। সে এক ছুটে তাদের ঘরে পৌঁছে গেল। এ কি শ্রীতমা, তুমি কখন আসলে? আর তোমাকে দেখে এত উত্তেজিত মনে হচ্ছে কেন? না গো মামি, কিছু না, তোমাদের কথা অনেক মনে পড়ছিল, তাই তোমাদের সাথে দেখা করতে এসেছি। শ্রীতমা এই বলে চুপ করে যায়, কিন্তু তার মনের মধ্যে অনেক কথা চলছিল। সে বলে ওঠে, আচ্ছা মামি, তুমি কি আমার জন্য গরুর গাড়ি পাঠিয়েছিলে? কি বলছিস বোকামে, আমি জানি না তুই আসবি বলে, আর তুই বলছিস আমি তোর জন্য গরুর গাড়ি পাঠিয়েছি। যা দেখি ঘরে গিয়ে বিশ্রাম নে, তোর শরীরটা ঠিক মনে হচ্ছে না। এই বলে শ্রীতমা ঘরে চলে যায় আর শুয়ে শুয়ে ভাবতে থাকে, তাহলে আমার সাথে এইসব কি ঘটছিল, এইগুলো কি ছিল? এইসব কথা ভাবতে ভাবতে শ্রীতমা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা।
মামি, মামা ঘরে নেই? মামা কোথায় গেছে? সকাল থেকে দেখতেই পাচ্ছি না। তোর মামা বাইরে কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে, সেই এক মাস পর ঘরে আসবে। ঠিক আছে মামি, আমি অনেক দিন পর তোমাদের এইখানে এসেছি, আমি একটু তোমাদের গ্রাম থেকে ঘুরে আসি। ঠিক আছে যা, কিন্তু উত্তরপাড়ার দিকে যেন যাস না। তার মামি এই কথা বলার তার একটু কেমন লাগলো। আবার বেরিয়ে পড়ে শ্রীতমা কিছু দূর গিয়ে সে বুঝতে পারে না সে কখন উত্তরের মাঠে চলে এসেছে। এ কি, আমি এখানে কি করে চলে আসলাম? এ তো দীপিকাদের বাড়ি। এ কি, এই তো কে যেন জানলা থেকে আমাকে ডাকছে মনে হচ্ছে। তারপর সে হঠাৎ সেই হাসির শব্দ শুনতে পায়। এ কি, সেই একই শাড়ি পরা মেয়ে, কিন্তু এ তো দীপিকা। এটা কি হচ্ছে আমার সাথে? সেই হাসি আর সেই শাড়ি পরা মেয়ে।
আয় শ্রীতমা, আয় আমার কাছে, তোর জন্য কখন থেকে অপেক্ষা করে আছি, আয় বলছি।
শ্রীতমা কিছু না ভেবেই অনেকদিন পর দীপিকার সঙ্গে দেখা করতে যায়। কেমন আছিস রে দীপিকা, তোকে অনেক দিন থেকে দেখিনি। তারপর সে হঠাৎ সেই হাসির আওয়াজটা শুনতে পায়। এ কি দীপিকা, তোর কি হয়েছে? তোকে এরকম দেখাচ্ছে কেন?
আয় শ্রীতমা, আয়।
বলে দীপিকা শ্রীতমাকে ডাকতে থাকে। শ্রীতমা, তুমি এখানে? তোমাকে বারবার বারণ করেছি না তুমি এখানে আসবে না, তাও আমার কথা তুমি শুনলে না। না মা, এখানে আমি আমার বান্ধবী দীপিকার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু থাক, তুই আর কথা বলিস না, চল ঘরে গিয়ে তোকে সব বলছি। এই বলে শ্রীতমাকে তার মামি ঘরে নিয়ে যায়। কি হয়েছে মামি, তুমি আমাকে ওখান থেকে নিয়ে চলে আসলে আর আমাকে দীপিকার সঙ্গে দেখাও করতে দিলে না? জানিস শ্রীতমা, আজ থেকে প্রায় এক বছর আগে তোর বন্ধু মানে দীপিকা ওই ঘরে গলায় দড়ি দিয়েছিল। তারপর ওর মা বাবা ওখান থেকে চলে যায় কলকাতায়, কিন্তু এ গ্রামের সবাই বলে এখনও দীপিকার আত্মা ঘুরে বেড়াতে দেখা যায়।
এইসব কথা শুনে শ্রীতমা খুবই অবাক হয়ে যায়। তার মনে হয়েছে যে সে তার ছোট্টবেলাকার বান্ধবী ছিল বলে তাকে আজকের তার কাছে নিয়ে এসেছে।